আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ সোমবার, যথারীতি বিকাল চারটে বেজে গেছে। আপনারা জানেন সোমবার বিকাল চারটে মানে লাইভ অনুষ্ঠান। ঠিক আমি লাইভ অনুষ্ঠানে চলে আসলাম, আজ বিকাল চারটে বেজে গেছে সেই কারণে। সর্বপ্রথম রাশি আপনারা জানেন, আমাদের রাশি অনুযায়ী সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি। আজকে প্রথম রাশি মেষ রাশি নিয়ে আমি আলোচনা করব। মেষের ক্ষেত্রে আমি প্রথম বলবো চিকিৎসার জন্য ব্যয় হতে পারে, সেদিকে একটু সাবধান থাকবেন। মেষ রাশির ক্ষেত্রে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে, মানসিক চাপ মেষ রাশির ব্যক্তির ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। মেষ রাশির জন্য মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। বেতন বৃদ্ধির সুসংবাদ পেতে পারেন, অর্থাৎ বেতন বৃদ্ধি কিন্তু মেষ রাশির ক্ষেত্রে হতে পারে এই সপ্তাহে, সেই যোগ রয়েছে। শিক্ষার্থীরা আরো মনোযোগ দিতে হবে, তাহলে তাদের জীবনে বা তাদের পড়াশোনার ক্ষেত্রে উন্নতির ক্ষেত্রে আরো খুব ভালো জায়গা কিন্তু তাদের জন্য রয়েছে। এটা গেল মেষ রাশি। এবার বলবো বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে যদি আমি বলি, আর্থিক উন্নতির যোগ খুব ভালোভাবে রয়েছে। বৃষ রাশি জাতক জাতিকারা আর্থিক উন্নতি খুব ভালোভাবে করতে পারবে। বৃষ রাশিদের এই সপ্তাহে ব্যয়ের যোগ রয়েছে। আর্থিক যেমন উন্নতি হবে, তেমন বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে ব্যয় হতে পারে প্রচন্ড পরিমাণে, সেদিকে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। বৃষ রাশির পারিবারিক সমস্যা কিন্তু বাড়তে পারে, সেদিকে খেয়াল রাখবেন। বৃষ রাশির ব্যক্তিরা পারিবারিক প্রবলেমের মধ্যে কিন্তু আপনারা জড়াতে পারেন। বৃষ রাশির ক্ষেত্রে কেরিয়ারের উন্নতির যোগ কিন্তু রয়েছে এবং অহংকার হলে তার পতনের জায়গা কিন্তু থাকে। অর্থাৎ আপনি এই সপ্তাহে অহংকার বোধ মনের মধ্যে জন্মালে হবে না। শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহটা খুব একটা ভালো চলছে না। এবার বলবো মিথুন রাশি। বললাম বৃষ রাশি, বলবো মিথুন রাশি। স্বাস্থ্য খুব ভালো যাবে। মিথুন রাশির আর্থিক সমস্যা সমাধান হবে। মিথুন রাশি এই সপ্তাহে আপনার দাম্পত্য কাজে বা দাম্পত্য কলহ মিটবে, দাম্পত্য সম্পর্ক মিথুন রাশির ক্ষেত্রে ভালো থাকবে, পারিবারিক শান্তি শৃঙ্খলা বজায় থাকবে এবং এই সপ্তাহের শুরুর দিকটায় প্রচণ্ড পরিশ্রমের মধ্যে দিয়ে আপনাকে চলতে হলেও সপ্তাহের শেষের দিকটা আপনার ক্ষেত্রে খুব ভালো যাবে। আর বলবো কর্কট রাশি। কর্কট রাশির জন্য মানসিক শান্তি বজায় রাখতে হবে, কারণ মানসিক শান্তি কিন্তু বিঘ্নিত ঘটতে পারে।
বড় কোনো সিদ্ধান্ত নিতে হতে পারে কর্কট রাশির জন্য, বড় কোনো সিদ্ধান্ত নিতে হতে পারে। ভ্রমণের যোগ রয়েছে, বেতন বৃদ্ধি যোগ রয়েছে, প্রমোশনের উন্নতির যোগ রয়েছে, তবে ব্যয় কিন্তু বৃদ্ধি পাবে কর্কট রাশির জন্য। কর্কট রাশির পারিবারিক শান্তি শৃঙ্খলা কিন্তু খুব সুন্দর হবে। এবার বলবো সিংহ রাশির। সিংহ রাশির স্বাস্থ্য ভালো যাবে, আর্থিক জনিত সমস্যা দূর হবে। এই সপ্তাহে বিলাসিতা বৃদ্ধি পাবে, বিলাসিতা বৃদ্ধি পাবে। ভাই বোনের কাছ থেকে যে কোনো বিষয়ে সাহায্য পেতে পারেন। শিক্ষার্থীদের উন্নতির যোগ রয়েছে। বললাম সিংহ রাশি, এবার বলবো কন্যা রাশি। যোগব্যায়ামের মাধ্যমে শরীরকে সুস্থ রাখার চেষ্টা করুন। পারিবারিক শান্তি শৃঙ্খলা কিন্তু বজায় থাকবে। সারাদিন নিজেকে ইতিবাচক কাজের মধ্যে রাখুন, মানে কর্মব্যস্ততার মধ্যে থাকুন। এই সপ্তাহে ভালো লাভ হতে পারে, যে কোনো দিক থেকে মুনাফা অর্জনের যোগ রয়েছে, বিনিয়োগের খুব ভালো রাস্তা রয়েছে। কাছের মানুষের সঙ্গে মতবিরোধ হতে পারে, কর্মস্থানে মতবিরোধ থেকে দূরে থাকুন। তুলারাশির জন্য কিন্তু স্বাস্থ্য ভালো যাবে, বাবা মায়ের স্বাস্থ্যের জন্য অর্থ ব্যয় হতে পারে তুলারাশি। এবার বলছি তুলারাশি। তুলারাশির কর্মক্ষেত্রে সবকিছু আপনার বিরুদ্ধে থাকবে, মানে কর্মক্ষেত্রে শত্রুরাও আপনাকে মাথাচাড়া দিতে পারে, শত্রুদের দ্বারা জীবনে প্রবলেম হতে পারে। আপনার বৃশ্চিক রাশির ক্ষেত্রে কেরিয়ার জীবনের বাধা কিন্তু কাটবে, বাধা কিন্তু সরি তুলারাশি বলছিলাম, কেরিয়ার জীবনের বাধা কিন্তু কাটবে তুলারাশির ক্ষেত্রে এবং উন্নতির যোগ কিন্তু ভালো রয়েছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পারিবারিক, এবার বলছি বৃশ্চিক রাশি, তুলারাশি বললাম, বলছি এবার বৃশ্চিক, পারিবারিক চিকিৎসা জন্য ব্যয় কিন্তু হতে পারে, মানে পারিবারিক কোনো সদস্যদের চিকিৎসা পারপাস বা সেটার কারণে ব্যয় হতে পারে। এবার বৃশ্চিক রাশির ক্ষেত্রে কি হচ্ছে, মানসিক চাপ, মানে মানসিক চাপটা শুধু কিন্তু অন্য জনিত কারণ নয়, ডিপ্রেশন প্রচন্ড পরিমাণে আসবে এবং সেটা অর্থের জন্য ডিপ্রেশন আসতে পারে, সেদিকে খেয়াল রাখবেন। এবং বৃশ্চিক রাশির আর্থিক সমস্যার কিন্তু হবে, সেই সঙ্গে আর্থিক সাহায্য পাবেন বলে এটা কিন্তু মনে করা হচ্ছে। অনেকের ক্ষেত্রে আর্থিক সাহায্যও কিন্তু বৃশ্চিক রাশির ব্যক্তিরা পাবে। তবে বৃশ্চিক রাশির প্রমোশনের সুসংবাদ পাবেন, কঠোর পরিশ্রম করতে হবে। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে এবার যদি বলি, আদালত জনিত কোনো কারণে, মামলা মকদ্দমার কারণে প্রবলেম হতে পারে। আর্থিক অর্থ আসবে, আর্থিক দিকটা ভালো হবে, কেরিয়ার জীবনে উন্নতির যোগ ধনুরাশির ক্ষেত্রে ভালো রয়েছে। মকর রাশি, স্বাস্থ্য মোটামুটি যাবে, বিনিয়োগের জন্য এই সপ্তাহটি আপনার জন্য একদম উপযুক্ত নয়, নতুন করে বিনিয়োগ এই সপ্তাহে আপনি করবেন না। এটা বলছি মকর রাশির ক্ষেত্রে নতুন করে বিনিয়োগ করবেন না, আর্থিক উন্নতির যোগ রয়েছে।
এবার নিজেকে একটু শক্ত করে রাখুন, তার কারণ প্রতিপক্ষর দ্বারা আপনার জীবনে চাপ হতে পারে। কাউকে অন্ধবিশ্বাস করবেন না। এবার বলবো কুম্ভ রাশি, মকর বললাম, কুম্ভ বলবো। কুম্ভ রাশির ক্ষেত্রে অফিসের অতিরিক্ত চাপ আপনাকে বিরক্ত করতে পারে, মানসিক চাপ বৃদ্ধি পাবে। আপনার আগে আপনার আগে সপ্তাহের তুলনায় এই সপ্তাহে কিন্তু ব্যর্থ হতে পারে, যে কোনো দিক থেকে ব্যর্থর মুখে পড়তে পারেন। অর্থ ব্যয় কুম্ভ রাশির ক্ষেত্রে বাড়বে। কুম্ভ রাশির এই সপ্তাহে অর্থের ব্যয় কিন্তু বাড়বে। কুম্ভ রাশির ক্ষেত্রে পারিবারিক অশান্তির যোগ রয়েছে। কর্মক্ষেত্রে আপনার কুড়েমিপনা আপনাকে কিন্তু উন্নতিতে বাধা করে দেবে, তবে প্রশংসার মুখে আপনি পড়বেন, প্রশংসা আপনার ক্ষেত্রে হবে। সর্বশেষ রাশি মীন রাশি, মানসিক শান্তির শৃঙ্খলা বজায় থাকবে। বড় কোনো সিদ্ধান্ত নিয়ে আপনাকে বিভ্রান্তের মধ্যে দেখা যাবে। অর্থ ব্যয় কিন্তু মীন রাশির ক্ষেত্রে সপ্তাহে হতে পারে। পারিবারিক অশান্তি কিন্তু থাকবে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। শিক্ষার্থীদের ভালো সুযোগ আসবে। এটা বললাম মীন রাশির ক্ষেত্রে। আজ এই পর্যন্ত। আগামী শুক্রবার, আগামী আগামী শনিবার দিন রাত দশটা লাইভে আসছি, অর্থাৎ দেখতে ভুলবেন না। একজন কমেন্ট করছেন, দাদা আমার রাশি কুম্ভ রাশি। আমি কুম্ভ রাশি নিয়ে অলরেডি বলে দিলাম, একটু শুনে নিন। যারা নতুন জয়েন করেছেন তাদের জন্য বলবো, ভিডিওটা একটু পেছন দিকে ব্যাকে গিয়ে দেখুন, আমি কিন্তু সমস্ত রাশি নিয়ে বলে দিয়েছি। দাদা আপনি কি বাংলাদেশে আসেন? হ্যাঁ, আমি বাংলাদেশে চেম্বার করি। বাংলাদেশে কবে চেম্বার করি চেম্বার ডেট জানিয়ে দেবো। এখন আপাতত দীর্ঘ অনেকদিন ধরে বাংলাদেশ চেম্বার ডেট বন্ধ রয়েছে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। শনিবার দিন দেখা হচ্ছে আপনাদের সঙ্গে লাইভ প্রোগ্রামে, ফোন কলে, ফোনে কথা বলবো আপনাদের সঙ্গে। লাইভে আসার সময় সঙ্গে সঙ্গেই আমি আমার লাইভের নম্বরটি দিয়ে দেবো। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় জয় মা কামাখ্যা।